মোহনার পিছন পিছন গিয়ে সব সত্যি জানতে পারে আদি আর শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় তখন বলতে থাকে যে যেদিন থেকে তুমি লাকি সেজে এই বাড়িতে এসেছো সেদিন থেকে আমার একটা অদ্ভুত ফিলিংস হয়েছে। আমি জানি যে আমার শুভ কাছাকাছি রয়েছে, এমন একটা ফিলিংস আমার হয়েছে। তখন বলে, শুভ তুমি প্রতিদিন চোখের সামনে দেখেছো যে তোমার আদি কতটা কষ্ট পাচ্ছে, কতটা যন্ত্রণা পাচ্ছে, তারপরও তুমি কি করে এমনটা করছো, কি করে আমার সাথে এমনটা করলে বলো? বাড়ির প্রত্যেকটা মানুষ এতটা কষ্ট পাচ্ছে, ভাবছে যে তুমি নদিয়া চলে গিয়েছো, কেন এমন করছো? একটা মানুষ তোমার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে, এত কষ্ট কেন তাকে দিচ্ছ বলো শুভ? এরপর দেখা যাবে শুভ বারবার করে বলতে থাকে, ছাড়ুন ছাড়ুন আমায়। এই বলে ছুটে শুভ এক পাশে চলে গেলে সেই মুহূর্তে দেখা যাবে শুভর মাথা থেকে আগলা চুলটা খুলে পড়ে যায়, আর তখন দেখতে পায় যে এটাই শুভ। এরপর এক দৃষ্টিতে দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। শুভ তারপর অনেক রাগারাগি করতে থাকে। শুভ তখন বলে, তুমি জানো না আদি, আমাকে আমার নিজের বাড়ি, নিজের সন্তান সবকিছু ছেড়ে এক কাপড়ে বেরিয়ে যেতে হয়েছে। কিসের জন্য যেতে হয়েছে সেটা তুমি জানো না? তোমার তোমার কাছে তো আজ কোনো উত্তর নেই, কারণ তোমার জন্যে তোমার জন্যেই আজকে আমার এই অবস্থা হয়েছে আদি। আমার ছেলে, আমার কেশব আমার সামনে না কাঁদে, ওকে গিয়ে আমি জড়িয়ে ধরতে পারি না। লাকি হয়ে কেশবের কাছে যেতে হয়। তুমি একটা মাকে তার সন্তানের থেকে দূরে করে দিয়েছো, তোমাকে আমি ক্ষমা করবো না। তুমি খুব ভুল কাজ করে। আজকে তোমার জন্যেই তোমার স্ত্রী এক কাপড়ে অচেনা অজানা শহরে ঘুরে বেড়াচ্ছে। চিৎকার করে বলতে থাকে, এসবের জন্য কে দায়ী? তুমি দায়ী, তুমি, তুমি। আর তখন এই কথা বলতে ও অসুস্থ হয়ে পড়ে শুভ। আর তারপর বলে, শুভ তুমি একটু শান্ত হও, শান্ত হও, আমাদের সন্তানের ক্ষতি হয়ে যাবে শুভ। শুভ তুমি একটু বোঝার চেষ্টা করো। তোমার কাছে যে ক্ষমা চাইবো সেই মুখ আমার কাছে নেই। এখন বলে, ক্ষমা চাইলে সবকিছু ঠিক হয় না আদি, আমি যা করছি আমি ভেবেচিন্তেই করছি, তুমি আমার পথে বাধা দিতে আসবে না, আমাকে আমার কাজ করতে দাও। এরপর দেখা যাবে আদি গিয়ে জড়িয়ে ধরে আর তখন বলে, শুভ আমি তোমাকে কোনোদিনও হার্ট করতে চাইনি, তুমি প্লিজ আমার কথাটা বোঝার চেষ্টা করো। আমার থেকে সত্যিটা গোপন করেছি যে এই ভয়ে তুমি আমাকে জানতে পেরে ঘৃণা করবে, তাই আমি গোপন করেছি। কি লাভ হলো, তুমি শেষে কিনা সত্যিটা জানতে পেরে গেলে, সবকিছু শেষ হয়ে গেল শুভ, সবকিছু। তখন বলে, আমাকে ছাড়ো আদি, আমাকে যেতে দাও। বলে, শুভ তুমি আমার কথাটা শোনো, বোঝার চেষ্টা করো, তোমাকে ছাড়া এই জীবনে যে আমারও কোনো মানে নেই বেঁচে থাকার। আর তখন হাতটা নিয়ে বুকের মধ্যে দিয়ে বলতে থাকে, দেখো দেখো শুধুমাত্র একটা নিঃশ্বাস চলছে, কিচ্ছু না, এই বলে কষ্ট পেতে থাকে। অন্যদিকে দেখা যাবে মোহনা বলতে থাকে, আয়ান কি আমার সাথে অভিনয় করছে নাকি শুধুমাত্র দাদার ভয়ে এমনটা করছে? একটু গিয়ে দাদার বিষয়ে কথা বলে ভয় দেখাতে হবে। এদিকে দেখা যায় নিজের কাছে টেনে নেয় শুভকে। শুভ তখন বলে, তুমি মিথ্যে বলছো, আমি তো দেখছি তুমি ভালোই আছো মোহনাকে নিয়ে, মোহনার কেয়ার করছো, মোহনার দেখাশোনা করছো, সমস্ত কিছুই তো মোহনার করছো, তখন বলে শুভ বিশ্বাস করে সবটাই নাটক নাটক। আর তখন বলে নাটক? এরপর বলে যে হ্যাঁ নাটক, আসলে ওর এমন এমন জিনিস দেখে না প্রেগনেন্সি নিয়ে আমার একটু সন্দেহ হলো, তার জন্য আমি নাটক করছি সবটা ধরার জন্য, আসলে কি সত্যি নাকি মিথ্যে। আর তখন বলে তুমি কি তাহলে মোহনাকে সন্দেহ করছো? এরপর বলে যে হ্যাঁ। আর তখন বলে তার মানে তুমিও সন্দেহ করছো, তার জন্যই তুমি এখানে লাকি সেজে রয়েছো। এরপর দুজনের সন্দেহটাই একই হয় আর বলে যে মোহনাকে ধরার জন্য আমার সাথে তুমি যদি থাকো না তাহলে সবটা প্রমাণ করে দিব। এদিকে দেখা যাবে সেই মুহূর্তেই মোহনা ভিতরে চলে আসে। এসে তখন মোহনার আওয়াজটা আগে থেকেই শুনতে পেয়ে যায় শুভ আর আদি, শুনতে পেয়ে আড়ালে লুকিয়ে পড়ে। এদিকে মোহনা বলতে থাকে আমার তো মনে হলো আয়ান ঘরেই, আয়ানের তো আমি কথা শুনেছি, তাহলে কোথায় গেল? এই বলে খুঁজতে থাকে। আর যখনই ওদের কাছাকাছি চলে যায় তখনই সেখানে পূরবী চলে আসে। পূরবী এসে বলতে থাকে যে মোহনা তুমি নিচে চলো, দেখো তুমি কি কাণ্ড করেছো, তুমি যে আমার কত বড় উপকার করেছো না বলে বোঝাতে পারবো না। তখন বলে কি হয়েছে সেটা তো বলবে। এরপর বলে আরে তুমি চলোই না, এই বলে মোহনাকে জোর করে সেখান থেকে নিয়ে যায়। আর এদিকে দেখা যাবে বলতে থাকে ছোট কাম্মা কি বললো যে মোহনা আবার কি উপকার করলো। আর তখন শুভ শুভ ভাবতে থাকে। আদি তখন বলে আমি তো তোমার চিন্তায় বাড়ির কারো খেয়াল রাখা ভুলেই গিয়েছি, কি করলো মোহনা সেটাই তো বুঝতে পারছি না। শুভ তুমি যদি আমার পাশে থাকো না তাহলে সব কিছু সম্ভব, সব কিছু আবার আমরা আগের মতো করে দিতে পারবো, তাই বলছি তুমি আমার সঙ্গে থাকবে তো? আর তখন বলে আদি আমি কিন্তু তোমার উপর থেকে আমাকে আমার এখনো ঘৃণাটা যায়নি, তুমি আমাকে বলনি কিছু বিশ্বাস করে, তার জন্য এখনো ঘৃণাটা যায়নি, কিন্তু এই বাড়ির সব কিছু আর আমার সন্তানের জন্য হলেও তোমার সাথে আমি এক হয়ে সবটা দেখব। তখন খুশি হয়ে যায় আদি। আদি বলে আমার আর কিচ্ছু চাই না, তুমি এক হয়েছ, তুমি আমার সাথে রয়েছ, দেখবে সব কিছু ঠিক হবো, আমরা দুজনে মিলে সব কিছু ঠিক করব। এই কথাগুলো বলতে থাকে। আর তখন বলতে থাকে যে হ্যাঁ মোহনার কিছু কিছু জিনিস আমার কাছেও ধরা পড়েছে, মোহনার কিছু কিছু জিনিস দেখে আমি বুঝতে পারছি যে আদি আর শুভ দুজনে মিলে এই কথাগুলোই ভাবতে থাকে। এদিকে দেখা যাবে বাড়িতে সৌমিত চলে এসেছে আর সৌমিত খুব টেনশনে থাকে তুলির জন্য। সৌমিতকে সবাই বোঝানোর চেষ্টা করে। সেই মুহূর্তে সেখানে পূরবী মোহনাকে নিয়ে যায়। আর তখন দেখা যাবে রূপক বলতে থাকে পূরবী তুমি কি গো, তোমার ছেলে এই অবস্থা, আর তুমি কি না, তোমার কেন ও একটুও চিন্তা নেই, তুমি কি না কাছে একটু যাচ্ছ না? আর তখন এদিকে দেখা যাবে মেজো কাকিমা সেবন্তীকে বলছে আচ্ছা বর্দিভাই তুমি কি ওর দিকে তাকিয়ে দেখতে পাচ্ছ, ওর তো কোনো টেনশনই নেই, ওকে তো দেখে মনে হচ্ছে না যে ওর ছেলের জন্য টেনশন করছে। আর তখন বলে সেটাই তো বুঝতে পারছি। বলে যাই হোক আমার ভালো, আমার কোনো টেনশন নেই, এই সমস্ত ঝামেলা নেই। আর তখন বলে তুই বলছিস তোর ঝামেলা নেই, আচ্ছা আকাশ সেনের ব্যাপারটা ওটা তো সবারই ঝামেলা। তখন বলে হ্যাঁ সেটা ছাড়া তো আর নেই। আর তারপর এদিকে দেখা যাবে দিয়ে চলে আসে, এসে বলতে থাকে যে কি হয়েছে এত চিৎকার চেঁচামেচি। আর তখন সুমিত উঠে বলতে থাকে দাবাই জানিস তুই, তুলিকে না অন্য জায়গায় শিফট করা হচ্ছে, আর বলেছে আমি নাকি ওর কাছে যেতে পারবো না। কিন্তু কেন বুঝতে পারছি না, আমি ওকে ছাড়া বাঁচবো না। ওকে না দেখলে যে আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়, আমার দম বন্ধ হয়ে যায়, আমি আর সহ্য করতে পারছি না, আমার ভালো লাগছে না। এই সমস্ত বলতে থাকে। সবাই মিলে তখন সমিতকে সান্ত্বনা দিতে থাকে। সেখানে ঋদ্ধিও চলে আসে। তারপর দেখা যাবে এদিকে শুভ মনে মনে ভাবতে থাকে, কেন সমিত কাছে যেতে পারবে না কেন, আর অন্য হসপিটালেই বা হঠাৎ করে শিফট করছে কেন বুঝতে পারছি না। তার মানে মোহনা কিছু করেছে। আর এদিকে দেখা যাবে রূপক বলতে থাকে যে তুই কেন এত টেনশন করছিস, আর বাবা মেয়েটাকে তো সুস্থ হতে হবে। আর তখন বলে হ্যাঁ সুস্থ হতে হবে, কিন্তু আমি না দেখতে পেলে তো আমার ভালো লাগে না, আমার দমটা বন্ধ হয়ে যায়। আর তারপর এদিকে সেই সমস্ত কথাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা শুনতে থাকে। আর তখনই দেখা যাবে যে অমিত বলে হ্যাঁ আমি প্রমিস করছি, যেই পর্যন্ত না তুলি সুস্থ হচ্ছে ওই পর্যন্ত ওর কাছে আমি যাব না। শুনে কথাটা এদিকে ডোনা পূরবী সবাই খুব খুশি হয়ে যায়। ডোনা তখন বলে বাহ মোহনা তুমি তো একদম কামাল করে দিয়েছো। তখন বলে হ্যাঁ আমি তো আমার কথা রেখেছি, এবার তোমরাও তোমাদের কথাটা রেখো, আমার যখন হেল্প লাগবে তোমরা কিন্তু করবে। তখন পূরবী বলে হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। আর এদিকে দেখা যাবে শুভ সেই কথাগুলোই ভাবতে থাকে যে হঠাৎ করে কি হলো। আর তখন বলে আমার পরিবারটা একদম শেষ হয়ে যাচ্ছে, কিছুই করতে পারছি না, যা করার আমাকে তাড়াতাড়ি করতে হবে। হঠাৎ করে মোহনার একটা এস এম এস আসে, সেটা দেখতে পায় শুভ। আর এস এম এসটা পেয়েই তখন বলতে থাকে যে আদি আমাকে না একটু বাহিরে বের হতে হবে। তখন বলে বাহিরে? আচ্ছা যাও, সাথে করে না আদিকে নিয়ে যেও। আর ডোনাও বলতে থাকে, তখন বলে না না আমি একাই যেতে পারবো। এরপর এদিকে কথা বললে শুভর একটু সন্দেহ হয়। শুভ তখন বলে কি ব্যাপার, সব সময় যেখানে আইনকে ছাড়া চোখে দেখে না, এখন বলছে একাই যাবে, মানেটা কি? আর তখন এদিকে আয়নের কাছে এসেও বলতে থাকে যে আয়ান আমি একটু বাইরে যাচ্ছি, হ্যাঁ খুব তাড়াতাড়ি ফিরে আসবো। এই বলে যেতে লাগলে আর ঠিক তখন এদিকে কি বলবে আদি শুভর দিকে তাকায়, আর তখন শুভ তাকিয়ে থাকে। দেখা যাবে আর শুভর তো সন্দেহ হয়। আর মোহনা যখন বেরিয়ে যায় মোহনার পিছু নেয় শুভ, পিছু নিয়ে তখন দেখতে পায় দময়ন্তীর সাথে কথা বলছে, আর কি কিছু একটা নিয়ে তো কথা বলছে, সে সমস্তটা ভিডিও রেকর্ড করে নেয় শুভ। বন্ধুরা আজকে ভিডিওটি কেমন লেগেছে?